চারবার আমি শুরু শুরু বলবো, আবার পয়েন্টগুলো আপনার মনে রাখতে হবে ইনশাআল্লাহ। এক নম্বর হলো মা হিসাবে সম্মানী। কি হিসাবে সম্মানী? এই সন্তান যারা আছেন আজকের পর থেকে মায়ের সাথে ভালো আচরণ করবেন তো ইনশাআল্লাহ? কথা হয় না, না ইনশাআল্লাহ আওয়াজ নাই। করবেন তো ইনশাআল্লাহ? অনেকে বলতে পারেন হুজুর মায়ের সাথে ভালো আচরণ করব কিভাবে? মা তো আর দুনিয়ার জমিনে নাই, মায়ের কবর তো মসজিদের কিনারায়, মায়ের কবর তো পুকুরের পারে বাজারের কিনারায়। ও হুজুর, সবাই বাড়িতে গিয়া মা বলে ডাকলেও আমি সন্তান বাড়িতে গিয়া মা বলে ডাকতে পারি না। এরে আল্লাহ বান্দা, আমি বক্তা বয়ান করি, আমারও মা নাই। আমার মা মারা গেছে আজ থেকে প্রায় 17 বছর আগে। এ যুবক, মা যে কি জিনিস, যার ঘরে নাই সে জানে রে। মায়ের মতো মহাব্বত কেউ করে না, মায়ের মতো ভালো কেউ বাসে না, মায়ের মতো মায়া ভরা কণ্ঠে কেউ ডাকে না। কথা কণ্ঠে কিনা? এ শেরপুরবাসী, মা থাকতে মায়ের কদর করো, বাবা থাকতে বাবার মূল্যায়ন করো। মা বাবাকে খুশি রাখতে পারলে আল্লাহ খুশি। মা বাবা যদি বেজার হয়ে যায়, আমার আল্লাহ বেজার। এরে আল্লাহর বান্দা, এক নম্বর হলো নারীদেরকে আল্লাহ সম্মানী বানাইছেন, মা হিসেবে সম্মানী। দুই নম্বর, নারীদেরকে আল্লাহ সম্মানী বানাইছেন বোন হিসাবে সম্মানী। কি হিসাবে? কথা কন না কেন? আমার সাথে সবাই কথা বলবেন, কি হিসাবে? বোন হিসাবে সম্মানী। আপনাদের বোন আছে তো? এর একজন বোন ভাইকে বড় মহাব্বত করে, ভাই বিপদে পড়ে গেলে বোনরা ব্যাকুল হয়ে যায়। তুলনামূলক ভাইরা কিন্তু বোনদেরকে তেমন মহাব্বত করে না। কথা কন ঠিক কিনা? আর যদি মা বাবা মারা যায়, ওই বোনদের আর ভাইদের কাছে কোনো মূল্য থাকে না।